Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনারা দেখবেন এখানে আজকে কিভাবে আপনারা হচ্ছে এরকম কাজগুলা করতে পারেন। এই দেখেন, এখানে দেখেন কিভাবে অপ্রয়োজনীয় অবজেক্ট, এখানে যদি আপনার অপ্রয়োজনীয় কোনো কিছু থাকে আপনি কিভাবে আপনার ছবি থেকে অপ্রয়োজনীয় জিনিসটাকে রিমুভ করবেন সেটাই হচ্ছে আজকে আপনাদের প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি এটাকে রিমুভ করে দেবো। রিমুভ করে হচ্ছে জাস্ট আমি একটা ইমেজ, এরকম একটা ইমেজ, আপনার যে ইমেজটা থাকবে তো এই ইমেজটার মধ্যে রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে আমাদের এই আমার হচ্ছে এই অপ্রয়োজনীয় সাবজেক্টটাকে হচ্ছে আমি কি করব, রিমুভ করতে হবে। এটা ক্লায়েন্টের হচ্ছে রিকোয়ারমেন্ট ছিল। তো এখন হচ্ছে আমি এই এই অপ্রয়োজনীয় জিনিসটাকে হচ্ছে আমি রিমুভ করে দেবো। যেখানে এখানে এই ছেলেটা এইভাবে তাকিয়ে রয়েছে মেয়েদের দিকে, কীভাবে তাকিয়ে রয়েছে মেয়েটার দিকে, তো সেজন্য মেয়েটার রিকোয়ারমেন্ট ছিল হচ্ছে এই সাব এই অবজেক্টটাকে, এই ছেলেটাকে হচ্ছে রিমুভ করে দিতে হবে। তো সেটা আমি আজকে কীভাবে করতে পারি, তো ফুল প্রসেস আজকে এই ভিডিওর মধ্যে থাকছে। তো সবাই আমার সাথেই থাকুন। তো আমরা ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। তো আমরা ফার্স্ট অফ অল এই ইমেজটাকে হচ্ছে এভাবে ডাউনলোড করে আনবো। এভাবে এই থেকে এরকম একটা ইমেজ ডাউনলোড করে আনবো। ডাউনলোড করে আনার পরে হচ্ছে আমরা ফটোশপে চলে আসবো। ফটো এটা হচ্ছে ফটোশপ সিসি বাইশ বিশ সাল, বিশ সালেরটা। তো এটার মধ্যে এসে হচ্ছে আমি জাস্ট এটা এই এই যে কাজটা আমি করবো ল্যাসো টুল, এটা হচ্ছে নাম হচ্ছে ল্যাসো টুল। এই ল্যাসো টুল দিয়ে হচ্ছে আপনারা ফটোশপে যে কোনো অ্যাপস দিয়ে করতে পারবেন, ভার্সন দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা সব ভার্সনের মধ্যে এই ল্যাসো টুলটা আছে। তো আপনারা হচ্ছে যেমন এই আগে হচ্ছে ইমেজটাকে আনবেন, ইমেজটাকে আনার পরে হচ্ছে জাস্ট ইমেজটা আনবেন কীভাবে, আমি জাস্ট ফুল প্রসেসটা আমি আপনাকে দেখে দিচ্ছি। আমি জাস্ট ফাইলটাকে কেটে দিচ্ছি। ফাইলটাকে কেটে দেওয়ার পরে হচ্ছে আমি এখানে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর ওপেনে যাব। ওপেনে যাওয়ার পরে হচ্ছে আমি এখান থেকে আমি যেই লোকেশনের মধ্যে আমার ইমেজটা রাখছি আমি সেই ওই লোকেশনে যাব। যাওয়ার পর হচ্ছে আমি ইমেজটাকে আমি ইমেজটাকে খুঁজবো। আমি ইমেজটাকে খোঁজার পরে ইমেজটাকে আমি আনবো। তো দেখি আমাদের ইমেজটা কোন জায়গাতে আছে। তো আমাদের ইমেজটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে আমাদের ইমেজ। এটাকে সিলেক্ট করে মাউসের লেফট বাটন চাপ দিয়ে ক্লিক করে জাস্ট ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পরে আমাদের এই ইমেজটা চলে আসবে। ইমেজটা চলে আসার পরে হচ্ছে আমরা এটাকে এখন কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে হচ্ছে আমরা কন্ট্রোল জে প্রেস করে আমরা ডুপ্লিকেট করে নিব। তো আমরা এটাকে অফ করে হচ্ছে আমরা ডুপ্লিকেট লেয়ারে কাজ করব, সেটা অনই থাকবে। আমরা ডুপ্লিকেট লেয়ারটাকে সিলেক্ট রেখে হচ্ছে আমরা ডুপ্লিকেট লেয়ারটার মধ্যেই কাজ করব। তো এখন হচ্ছে আমরা কি করব, আমরা এই অবজেক্টটাকে সরানোর জন্য হচ্ছে আমরা জাস্ট এই ল্যাসো টুলটা আছে, এই ল্যাসো টুলের মধ্যে আমরা যদি শর্টকাটে ক্লিক করতে চাই, শর্টকাটে এল প্রেস করলে কিন্তু এটা চলে আসবে। তো আমরা ল্যাসো টুলটা সিলেক্ট করে হচ্ছে মাউসের লেফট বাটনটি চাপ দিয়ে ধরে আমরা চাপ দিয়ে ধরে হচ্ছে আমরা এই জায়গা থেকে এইভাবে ড্রাগ করা শুরু করবো। এইভাবে যেটা হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় জিনিস আমরা সেটাকে শুধু জাস্ট এভাবে ড্রাগ করে হচ্ছে আমরা এই যে এভাবে ড্রাগ করে সিলেক্ট করে নিব, ঠিক আছে। সিলেক্ট করে নেওয়ার পরে সিলেক্ট করে নেওয়ার পরে হচ্ছে আমরা এটাকে মাউসের লেফট বাটন রাইট বাটনটি ক্লিক করবো। রাইট বাটনটি ক্লিক করার পরে এখানে দেখেন ফিল, হ্যাঁ ফিল আছে। তো এখানে হচ্ছে আপনার যেখানে ফিল না পান রাইটে ক্লিক করে যদি না পান তাহলে হচ্ছে আপনার এখানে এডিটে চলে যাবেন। এডিটে যাওয়ার পরে এখানে এখানে ফিল আছে। শর্টকাট হচ্ছে আপনার শিফট প্লাস এফ ফাইভ। তো আমি হচ্ছে জাস্ট এখানে এই এই সিলেক্টের মধ্যে এই সিলেক্টের বাউন্ডিংয়ের মাঝখানে হচ্ছে আমি এখানে রেখে মাউসের ক্যাপচারটা আমি রাইটে ক্লিক করবো। মাউসের রাইটে ক্লিক করার পর হচ্ছে এখানে জাস্ট ফিল আছে, এই ফিল অপশনে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে নর্মাল এখানে একশো পার্সেন্ট অপারসিটি, এখানে হচ্ছে কন্টেন্ট অ্যাওয়ার্ড, এই কন্টেন্ট অ্যাওয়ার্ড রেখে হচ্ছে আপনি জাস্ট এখানে ওকে প্রেস করবেন। যেখানে জাস্ট ম্যাজিক হবে, এখন অবজেক্টটা পুরো চলে যাবে। চলে যাওয়ার পরে হচ্ছে আমাদের দেখা যাক কি হয় আমাদের এখন। দেখেন চলে গেছে। বাট এখানে দেখেন আরও কিছু এখান থেকে কিছু প্রয়োজনীয় জিনিস এখানে মানে অবজেক্ট এখানে চলে আসছে। তো আমরা কন্ট্রোল ডি দিয়ে ডি সিলেক্ট করবো, এটা সিলেক্ট করে সরিয়ে দেবো। সরে দেওয়ার পর হচ্ছে আমরা এখন যেহেতু এই মেয়েটা এখানে চলে আসছে, আমাদের এখানে অপ্রয়োজনীয় জিনিসটা আমরা এইভাবে আবার এটাকে ড্রাগ করবো, এটা এতটুকু ড্রাগ করে হচ্ছে আমরা আবার সেমভাবে মাউসের রাইটে ক্লিক করবো, এখানে ক্যাপচারটা রেখে এখানে ফিলে ক্লিক করে হচ্ছে জাস্ট এখানে ওকে প্রেস করবো। দেখেন এটাও চলে যাবে। তো দেখেন আমরা এখন কিভাবে এটা প্রসেসিংটা হইতেছে। তো দেখেন চলে গেছে। আবার আমরা কন্ট্রোল ডি দিব। তো এখানে হচ্ছে যতক্ষণ হচ্ছে আপনার এরকম অপ্রয়োজনীয় জিনিসগুলো আসবে আপনি ততক্ষণ পর্যন্ত হচ্ছে আপনি এইভাবে হচ্ছে সিলেক্ট করে করে আপনি এখানে রিমুভ করতে পারবেন কন্ট্রোল অ্যাওয়ার্ড এইভাবে দিয়ে। তো এইভাবে হচ্ছে আজকে আপনার ভিডিওটা এইভাবে হচ্ছে আপনারা মূল কাজটি করতে পারবেন। তো আজকে ছিল এতটুকু ভিডিওটা। তো দেখেন আপনারা এখানে কিভাবে দেখেন আমার খালি অপ্রয়োজনীয় জিনিসগুলো আসতেছে, তো এরকম হইতে পারে আপনাদেরও। তো আপনারা এক এক করে হচ্ছে রিমুভটা করবেন, আস্তে আস্তে এক এক করে কাজ করবেন। তো দেখেন এখানে কিন্তু অপ্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু অলরেডি চলে গেছে, এখানে কিন্তু আর কিছুই নেই। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে এইভাবে একটা ইমেজ থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আপনারা হচ্ছে চাইলে রিমুভ করতে পারেন। দেখেন এই যেটা হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস, তার হচ্ছে এটা হচ্ছে মানে আমার আফটার কাজ। তো এইভাবে হচ্ছে আপনারা মূল কাজগুলো এইভাবে করতে পারেন। তো অনেকদিন হচ্ছে আমি চার পাঁচ দিন হচ্ছে আমি ভিডিও দিতে পারিনি অনেক কাজের ব্যস্ততার কারণে। তো সবাই আমার সাথে থাকবেন, আমার আমাকে সাপোর্ট করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে thank you, ধন্যবাদ তাদেরকে। তো অলরেডি একটা হচ্ছে আপনার আপনার চাইলে একটা কমেন্ট করতে পারেন আমাকে ভালোবেসে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।